দাবি না মানিলে রাজপথ ছাড়বো না, রাজপথ ছাড়বো না। আমাদের দাবি না মানিলে, আমাদের দাবি না মানিলে রাজপথ ছাড়বো না, রাজপথ ছাড়বো না।
আমরা বাংলাদেশ গ্রাম পুলিশ প্রায় সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ এখন ঢাকাতে অবস্থান করতেছি। আমাদের অবস্থান কর্মসূচি বিগত চোদ্দ তারিখ থেকে চলমান রয়েছে। আমাদের একটাই দাবি, আমাদের জাতীয়করণ করা। কারণ আমাদের বর্তমানে এখন ছয় হাজার পাঁচশো টাকা বেতন দেওয়া হয়। মূলত এই বেতনে বর্তমান বাজার মূল্য, দ্রব্যমূল্য এটা কোনো বেতনই না। আমরা অনেক ডিউটি পালন করে থাকি, যেমন ইউনো অফিসে, ইউনিয়ন পরিষদে পুলিশের সাথে এলাকায় যদি কোনো ঝামেলা হয় সেক্ষেত্রে আমাদেরকেই সেটা সলভ করতে হয়। চেয়ারম্যানদের আদেশ মোতাবেক চলতে হয়, মেম্বারদের আদেশ মোতাবেক চলতে হয়। এলাকায় কোনো গণ্ডগোল হলে একটা লোক যদি মারাও যায় সেক্ষেত্রে আমাদের সেটা ট্যাকেল দিতে হয় পুলিশ আসা পর্যন্ত, এমনকি ওই লাশটিকে থানায় পৌঁছানো পর্যন্ত আমাদেরকে প্রোটেক্ট দিতে হয়। কিন্তু সেইভাবে সেরকমভাবে আমরা আমাদের ন্যায্য বেতনটা পাই না।
আমাদের দাবি না মানিলে রাজপথ ছাড়বো না, আমাদের দাবি না মানিলে এক দফা এক দাবি, জাতীয়করণ জাতীয়করণ, এক দফা এক দাবি, জাতীয়করণ জাতীয়করণ, এক দফা এক দাবি, জাতীয়করণ জাতীয়করণ। ছয় হাজার পাঁচশো টাকায় চলে না রে চলে না, ছয় হাজার পাঁচশো টাকায় চলে না রে চলে না, চলে না রে চলে না, ছয় হাজার পাঁচশো টাকায়।
দু হাজার তিন সালে রিট করা হয়। তো তিন সালের এগারো সালে এসে আমরা রায় পাই। তো রায় পাওয়ার পরে সেই রায় আবার আপিল করা হয়। তো আপিল করার পরে দু হাজার আঠারো সালে আবার হাইকোর্টে রায় হয়। সেই রায়ের পরিপ্রেক্ষিতে আবার সরকার পক্ষ সেটা না মানার কারণে সুপ্রিম কোর্টে আবার আপিল করেন। এখন আমাদের রায়টি দেওয়া হচ্ছে না। তো বর্তমান সরকারের প্রতি আমাদের বিশেষভাবে অনুরোধ, আপনি আমাদেরকে জাতীয়করণ করেন, আমরা যাতে দুমুঠো ভাত খেয়ে বেঁচে থাকতে পারি। আমরা তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা বেতন পাই না, আমরা খুবই মানবেতর জীবনযাপন করতেছি। তো আমরা চাই যেন আমরা আমাদের পরিবার নিয়ে বেঁচে থাকতে পারি। আমাদেরকে চতুর্থ শ্রেণীতে, প্রয়োজনে চতুর্থ শ্রেণীতে চতুর্থ গেজেটে আমাদেরকে নেন, আমাদেরকে জাতীয়করণ করেন, যাতে আমরা দুমুঠো ভাত খেয়ে বেঁচে থাকতে পারি।
ছয় হাজার পাঁচশো টাকায় চলে না রে, চলে না, চলে না রে, চলে না। ছয় হাজার পাঁচশো টাকায় কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না, তা হবে না, তা হবে না, কেউ খাবে কেউ খাবে না,
তা হবে না, তা হবে না,
তা হবে না, তা হবে না,
কেউ খাবে না।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি না মানিলে
রাজপথ ছাড়বো না।